আসসালামু আলাইকুম। ভিডিওর একদম শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ এবং সকলেরই জানা একটি বিষয় আলোকপাত করতে চাই। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করে শেখ হাসিনা সরকার। সরকার গঠনের পরপরই জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়নের জন্য তারা অনেক বড় একটা সিদ্ধান্ত নেয়। বাংলাদেশের সরকারি কলেজগুলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন থেকে সরিয়ে বিভাগীয় পর্যায়ের বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির আন্ডারে দেওয়ার ঘোষণা তারা দেয়, যার আলোকে রাজশাহী ইউনিভার্সিটির অধীনে দেওয়া হয় চারটি কলেজ, এটা প্রথম ধাপে, এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির আন্ডারে দেওয়া হয় পাঁচটি কলেজ। তোমরা জানো এই হাসিনা সরকার দুই হাজার সতেরো সালেও কিন্তু এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিল। ঢাকা শহরের মোট ষাটটি কলেজকে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে দিয়ে দেয়, যেটাকে আমরা জানি এখন যে ঢাকা সাত কলেজ, অধিভুক্ত সাত কলেজ। তো এই সাতটা কলেজকে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে দেওয়ার পরে সাত কলেজের অবস্থা কি হয়েছিল এটা তো আমরা সকলেই জানি। সার্টিফিকেট নিয়ে ঝামেলা, সেশন জট, পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে ঝামেলা, এই ভোগান্তি কে সহ্য করেছিল? স্টুডেন্টদের উপরেই কিন্তু এই ভোগান্তিটা এসে পড়েছিল। কিন্তু সরকারের সেদিকে ভ্রুক্ষেপ ছিল না। তারা নতুন করে এই সাত কলেজে, এই যে সাত কলেজের মতো ভাবেই সবগুলো কলেজকে পাবলিক ইউনিভার্সিটি দেওয়ার মানে ঘোষণা দেয়। এখানে বিভিন্ন মহল থেকে অবজেকশন আসতে শুরু করে, যেখানে বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিগুলোই এখনো শিক্ষার যে একটা মান সেটা নিশ্চিত করতে পারেনি, তো তারা আবার কি করে নতুন এই বাড়তি স্টুডেন্টের ঝামেলাগুলো নিতে পারবে? তো আসলে এটা নিয়ে আলোচনা সমালোচনা অনেকই হয়েছে, কিংবা কিন্তু এই স্বৈরাচার শাসক তোমরা জানো কোনো সমালোচনা বা আলোচনায় তাদের কর্ণপাত কখনো হয়নি। শেষ পর্যন্ত এই তো আমাদের সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমেই হয়েছে। এখন এই বিষয়টা নতুন করে আলোচনা এসেছে এবং তোমরা বারবার প্রশ্ন করছো যে স্যার জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা মাধ্যমে কোনো পরিবর্তন আসতে চলেছে কিনা। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে যথেষ্টই একটা সম্ভাবনা রয়েছে যে নতুন শিক্ষা কাঠামো চলে আসার। তোমরা অবগত আছো যে আজ দশ আগস্ট ইতিমধ্যে এনসিটিবি ষষ্ঠ থেকে সরি ষষ্ঠ থেকে না, একবারে প্রথম শ্রেণী থেকে বলা যায়, প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে নতুন শিক্ষাক্রমের শিক্ষা ব্যবস্থা ছিল, ট্রেনিং বলো কিংবা পরিমার্জন সংস্করণ বলো, সেগুলো সমস্ত কার্যক্রম স্থগিত করে দিয়েছে। সিলেবাস এখনো বন্ধ মানে একেবারে স্থগিত করে দেয়নি, তবে এটা স্থগিত হয়ে যাবে খুব শীঘ্রই। অর্থাৎ তোমরা একরকম নিশ্চিত থাকতে পারো যে দু হাজার পঁচিশ সাল থেকে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত নতুন সিলেবাস এদের পড়াশোনা হবে। এখন কথা হচ্ছে সেই জায়গায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে কোনো পরিবর্তন আসবে কিনা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পুরাতন যে সিলেবাস আছে তোমরা নিশ্চয়ই জানো দু হাজার তেরো চোদ্দ সেশন থেকে কার্যকর করা হয়, দু হাজার দশ সালে এই সিলেবাসটা গ্রহণ করা হয়। সেই সিলেবাসটা আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনে দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের কিন্তু ZanoBD nu অফিসিয়াল নামে নতুন আমরা অ্যাপ্লিকেশন আপলোড দিয়েছি প্লে স্টোরে, সেটা তোমরা ইনস্টল করে নিতে পারো। এবং আগে যেটা আমাদের ছিল ZanoBD national university, ওটা আনইনস্টল করে দেবো, ওটা আমাদের একটা সমস্যার কারণে যাই হোক সেপারেট হয়ে গেছে ওটা আমাদের থেকে, তো ওটা আনইনস্টল করে দেবা। যাই হোক, যেটা বলছিলাম, যে এই সরকার নতুন করে যেহেতু ক্ষমতা এসেছে এবং তোমরা জানো নতুন সরকারের প্রধান উপদেষ্টা দেশবরেণ্য বিশ্ববরেণ্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বও পেয়েছেন। তো আমাদের বিশ্বাস, দৃঢ় বিশ্বাস আমাদের জায়গা থেকে যে উনি যেহেতু প্রগতিশীল শিক্ষায় বিশ্বাসী এবং আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস বলো, যে শিক্ষা কাঠামো বলো, এখানে অনেক বড় একটা পরিবর্তন নিয়ে আসা এটা জাস্ট এখন সময়ের দাবি। কারণ আমাদের বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য একটা যুগোপযোগী শিক্ষাক্রমের বিকল্প কিছু নাই। তো সেই জায়গা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস, এটা কিন্তু অনেকটাই ব্যাকডেটেড। সো এটা আপডেট করার প্রয়োজন রয়েছে। অবশ্যই এটা পরিবর্তন হবে বলে আমরা দৃঢ় বিশ্বাসী। তবে আপাতত এই ধরনের কোনো সম্ভাবনা খুব অদূর ভবিষ্যতে নেই। অদূর ভবিষ্যতে এই কারণে বললাম যে শিক্ষা ব্যবস্থায় মানে দ্রুত যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় সেটা কিন্তু মানে কোনোভাবেই শিক্ষকদের জন্য সুখকর হয় না, আবার স্টুডেন্টদের জন্য সুখকর হয় না। ঠিক আছে, এই জন্য শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনার ক্ষেত্রে একটু ধীরস্থিরভাবে পরিবর্তন আনাটা জরুরি। অবশ্যই এই বিষয়টা বিজ্ঞ এবং আমাদের যোগ্য এখন যে সরকারের প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর ইউনূস, উনি অবশ্যই ভালো বুঝবেন। ঠিক আছে, তবে আমাদের জায়গা থেকে মনে করি যেমন ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে হুট করে সাত কলেজ দেওয়া হয়েছিল, কীরকম একটা শিক্ষার্থীদের ভোগান্তির মধ্যে পড়তে হয়েছিল সেটা আমরা সকলে জানি, কতগুলো প্রাণ গিয়েছে রাস্তায় আন্দোলনের জন্য। সো সেই বিষয়টার পুনরাবৃত্তি যেন না হয় এখানেও আমাদের খেয়াল রাখতে হবে। তবে আমি আমার পার্সোনাল জায়গা থেকে মনে করি, যেহেতু দীর্ঘদিন ধরে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কাজ করছি, সেই জায়গা থেকে মনে করি সবার আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সংস্কার আনার আগে চলমান যে সেশন জট রয়েছে কিংবা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেটা যাতে সঠিকভাবে অ্যাপ্লাই করা হয়, এই জিনিসটা সবার আগে মানে নিশ্চিত করা দরকার। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় রন্ধে রন্ধে দুর্নীতি অনিয়মে ঠাসা। এক বছরের চার বছরের কোর্স শেষ করতে ছয় বছর লাগে, খুব জোরে শেষ করলে পাঁচ বছর লাগে। যেখানে তিন মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দেওয়ার কথা সেখানে দেখা যায় যে একশো বিশ দিনের মতো সময় লেগে যায়। যেখানে ফর্ম ফিল আপের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ফি নির্ধারণ করে দুই হাজার টাকা, সেখানে কলেজ পর্যায়ে ফর্ম ফিল আপের ফি লেগে যায় প্রায় দশ থেকে বারো হাজার পর্যন্ত। এরকম বিভিন্ন কলেজে, এটা কলেজের উপর সম্পূর্ণ ক্ষমতা থাকে। তো এই বিষয়গুলা শিক্ষার্থীদের যাতে ভোগান্তির মধ্যে না পড়তে হয়, এই বিষয়গুলো সবার আগে নিশ্চিত করতে হবে। আগে সবার আগে কোনো কিছুতে পরিবর্তন আনার আগে আগের যে নিয়মটা আছে সেই নিয়মে আগে সুশাসন ফিরিয়ে আনতে হবে, স্ট্যাবিলিটি ফিরিয়ে আনতে হবে। ফিরিয়ে আনার পরে ধীরে সুস্থে এগুলো নিয়ে কাজ করা যেতে পারে। তো যাই হোক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল স্টুডেন্টের দাবি এরকমটাই হবে যে সবার আগে এই যে চলমান সেশন জট এবং এত বড় একটা সিলেবাসের বোঝা, এটা আমাদের উপর থেকে সরানো হোক। আমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস সম্বন্ধে যত মানে অনেক অনেক অভিযোগ আছে, কারণ অনার্সে এসে এত বড় সিলেবাস আসলে রাখা উচিত না। এমন একটা সমযোগী সিলেবাস করা উচিত যাতে করে একটা স্টুডেন্টের উপর কখনোই বাড়তি বোঝা না চলে আসে। ঠিক আছে, উচ্চশিক্ষা যেন আসলে উচ্চশিক্ষার মতো হয়, ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে সিলেবাস পরিবর্তন হচ্ছে কিনা, দেন আমাদের প্রশ্ন পদ্ধতি পরিবর্তন হবে কিনা। আপাতত কিছুই হচ্ছে না, তবে ইন ফিউচার অবশ্যই হবে। তো যাই হোক, ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আবারও নতুন স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা জানাচ্ছি ZanoBD টিমের পক্ষ থেকে। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।